আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমরা তো আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়াতে। তো আজকে হলো গাছে দিকে সিম উঠাইতেছি। তো এই যে বড়ই অনেক পাকছে, এ বা খাওন তো যাবো বড়ই না, বড় বড় হয়েছে গা, এই যে বড় বড় হয়ে গেছে।
এই পাড়াইবেন তুই।
এই ওই আসলে দুষ্টামি করবো। এই যে সিম পারা পারবো না, তুমি আইসো কে? হ্যাঁ ঘাস
এই না তুই তুই এই না এই না
এনে আমার আব্বাই বানাইছে,
হ্যাঁ টমেটো টমেটো বানাইবেন নিছি।
হ্যাঁ ওগুলা খাইবে। তো আমরা এখন এই যে সিম তুলতেছি, সিম তুলে নিই গাছে থেকে, আমরা রান্না করব মাছ দিয়ে।
এনে খাম হ্যাঁ বড় বড় খাইবে খারাপ আমি পাইরে দিই তোমার।
এই কত সিম হয়েছে গাছের মধ্যে, আমার মাই নিয়ে আসছে আমার এই পাড়ার জন্য।
ওটা ওটা না ওটা না, বড়টা পাইরে দিই।
তো আমি এই যে উঠাই নিতেছি সিমগুলা। এই যে তুমি দুষ্টামি করো না, কোনো গাছ নষ্ট করো না।
কি পাইছি?
কি পাইছ?
এটা আমি বড় বড় পাইছি খাই।
বড়ই পাইছ? খাও বলে খাও।
গাছ কোনটা পাওয়া যাবে
তো এই যে এখান থেকে সিম তুলতেছি, সিম তুইলা নেই, তারপরে আপনাদের দেখাই। দুষ্টামি করতেছে, রান্না বান্না করবো।
কোন দিই।
তো গাইস এই দেখুন জানলার ভিতরে ঢুকছি সিমটা পাড়ার জন্য। এই যে সিম পারবো এখন। এই যে এখানে কতগুলো বাত্তি আছে, তো এগুলো নিই, তো সিম তুলে নেই।
আয় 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 নিগে এই যা নিগে ও নিগে আ নিগে এই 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 তোমার বড় খাওয়া এই এই দেও তো সিনে সিবিলা উঠলে খালি বাকি যাবে নিন্দা সিবিলা খালি করা পাইতো যত ইন ইন উজু উজু গাছের গুড়ি পারে কি করে
কত সিম ধরছে গাছের মধ্যে, তুইলা নিলাম। বড়ই গাছের মধ্যেও কত গেছে, বড়ই গাছে যায় সিম হয়েছে। তো এই যে সিম তোলা হয়ে গেল, এই যে দেখুন এক জায়গা হয়ে গেছে প্রায়।
জঙ্গল।
তো এই যে সিমগুলো বাইসা নিলাম। তো এইগুলা দিয়ে এখন তরকারি রান্না করব, টমেটো দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে, জেটকা মাছের তরকারি। আর এখন হলো রান্না করতেছি আমি হলো লাউ শাক রান্না করতেছি সিম দিয়ে, গাছের সিম দিয়ে। এই যে দেখুন। তো এখন হলো সিদ্ধ বসাইছি, মাটির চুলায় রান্না করব। এই যে আগুন জ্বলতেছে দাপ দাপ করে। এত দেয় না বাবা, কম কম দাও। এই যে আমার রাজকন্যা আসছে আমার সাহায্য করে, দেখেন না, সাহায্য তো দূর, খালি দুষ্টামি করবো। হ্যাঁ পরে দিও, এখন না এখন না, পরে পরে, আগে ওগুলো ধরে লইক। আমি রান্নাটা করি, তো সিদ্ধ হোক। সিদ্ধ হওয়ার পরে হলে আমি শাকটা বাগার দিব, একটু লবণ দিয়ে দিই উপর দিয়ে সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে হলো এই যে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কাটে রাখছি, লবণ দিয়ে দিই। আর হলো রান্না করে নিই। এটা লাউ শাক রান্না করব, আর হইল সিম দিয়ে, সিম দিয়ে লাউ শাক, আর সিম দিয়ে হলো জাটকা মাছের তরকারি। গাছের টাটকা টাটকা ফ্রেশ সিম তুলে আনলাম, দেখতে তো পারছেন আপনারা। তো রান্নাটা কমপ্লিট করি। তো মাটির চুলায় রান্না করতে বেশি একটা সময় লাগে না। তো এই যে লাউ শাকগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি একটু উল্টিয়ে দিই। এটা হাফ সিদ্ধ হইলে আমি এটা কে পানিটা ঝরা দিব। এই সিমগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে।
তারপর আমি একটু রসুন দিয়ে বাগার দিব, আর একটু ঢেকে দিই, ভালো করে সিদ্ধ হোক। পানি উঠছে দেখুন কত। কার কার লাউ শাক পছন্দ হয় এরকম সিম দিয়ে রান্না করলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ঢাকনা দিয়ে আরও ঢেকে দিই, সিদ্ধ হোক, তারপরে বাগারটা আপনাদের দেখাবো। তো শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এই পানিগুলো ফালাই দিব। ফালিয়ে এখন বাগারটা দিয়ে নিই। তো পানিটা ফালিয়ে যে শুকিয়ে নিলাম, এখানে এক পাশ করে এখানে হইলো এখন বাগারটা দিয়ে দিব। যে পাশে বাগারটা দিয়ে দিই, পানিটা শুকাই গেছে, এই যে দেখুন। তো এই দিয়ে দিলাম রসুন কুচি, শাকগুলো এখানে উঠাই রাখলাম। তুমি খাইবে? তো এখন হলো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিই বাগারের মধ্যে। তো শাকটা রান্না কমপ্লিট হলো, শাকটা দিয়ে দিলাম বাগারের জন্য, বাগার হয়ে গেল। কিছু কাঁচামরিচ দিয়ে দিই, তো কাঁচামরিচ দিয়ে দিলাম। তো রান্নাটা কমপ্লিট। এখন হলো আমি সিম দিয়ে আলু দিয়ে জাটকা মাছের তরকারিটা রান্না করে নিই। রান্নাটা হোক, দেখাই আপনাদের। তো আমার রান্না করে কন্যাটা রান্না খাইতে আসছে, খাইবে গরম গরম শাক, গরম গরম। তো ভাত দেখাইবে, ভাত দেখাইবে, বসে আছে, আমি রান্না করতেছি, বসে আছে। তো শাকটা রান্না কমপ্লিট, এই যে বাইরে নিলাম। এখন হলো কড়ার মধ্যে হলো এই জাটকা মাছগুলো ভাইজা সিমটা তরকারি রান্না করি। তো এখানে দিয়ে দিই। তো মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। তো হালকা করে ভাইজা নিলাম। এখন হলো তেলের মধ্যে হলো পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, ভাজা ভাজা করি কষাই। তো সিম আর আলুগুলো কষাই নিতেছি, তো কষানো প্রায় হয়ে গেছে। তো এই যে ঝোল দিয়ে দিলাম, তরকারির মধ্যে কষানো শেষ হয়েছে। টমেটো দিয়ে দিই উপর দিয়ে, আর হইলো মাছগুলো দিয়ে দিই। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো এই যে মাছগুলো দিয়ে দিলাম।
তো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন হলো আমাদের বাচ্চাদের খাইতে দিব। তাই ধপধপ করে জাল দিয়ে একটু বলকেই নিব। তাই রান্নাটা কমপ্লিট। তো পাশে থাকুন, দেখুন বাচ্চারা খাবে। তো গাইস এই যে রান্নাটা কমপ্লিট করে নিয়ে আসলাম, এখন খাবো। আর হইলো এই যে লাউ শাকটা দিয়ে রান্না করছি, ওটা খাইয়ে নেই আগে, লাউ শাক দিয়ে সিম দিয়ে। তো অনেক মজা লাগে আমার কাছে টাটকা টাটকা খাবার। হুম, তো আমরা খাই নেই। তো আমার বোনে হলো আমার মেয়েদের খাওয়া দিবে এখন, তো খাওয়াই দিক, দেখাই আপনাদের। তো এখন দেখুন এই যে শাক দিয়ে ভাত খেতেছে ওরা, আমার বোনে খাওয়াই দিতেছে আয়সা রে আর হইলো আরাফে রে। মজা লাগছে না বাবা? আয়সা মজা লাগে নাই? কেমন লাগছে? মজা। তো বসে খাও এক জায়গায়, এক জায়গায় বসে খাও, মজা বলে। তোমার কেমন লাগছে? তুমি মজা কও, তুমি কয়ে পারো না, পানি খাইবো।
এটা দিয়ে পানি খেয়ে আর
তো একটা আল্লাহ হাফেজ দিয়ে দিই সবাইকে। তো টাটকা হইলো সিম আইনে আমরা লাউ শাক রান্না করে এই যে বাচ্চাদের খাওয়াইলাম, আর সিম দিয়ে হইলো তরকারি রান্না করলাম, জাটকা মাছের তরকারি, ওইটা আমরা খাবো।
খান মজাই খানা যাচ্ছে না মজাই খাইতে দিলে মাহির ভাই।
হ্যাঁ মজাই লাগলো। এই যে এদিক ঘুরো, টাটা দিয়ে দাও, একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ গাইস। ওই যে ও আর একটা দাও, আর একটা দাও, বোন আর একটা দাও, ও খাইবো। তুমি একটা আল্লাহ হাফেজ দাও, কেমন লাগছে? আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।